বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা সুখবর জানাবো আর কি। তো সুখবরটা হচ্ছে যে আমার পিছনে যে আপনাদের বকনাটা দেখতে পাচ্ছেন, আমি মনে হয় তিন চার দিন আগে একটা শর্ট ভিডিও দিছিলাম যে কিছুদিনের ভিতর আমাদের সুন্দরী হিটে আসতে পারে, ওর নাম রাখছি আমি সুন্দরী। তো মোটামুটি আলহামদুলিল্লাহ গতকালকেও হিটে আসছে আর কি। তো আসলে কিভাবে হিটে আসছে আর কিভাবে বকনাকে আপনি যত্ন করবেন আর কিভাবে যত্ন করলে আপনি মোটামুটি মানে অল্প সময়ের ভিতরে, মানে আমার এই যে বকনাটা এটা হচ্ছে যে আপনার সতেরো মাসে হিটে আসছে ইনশাল্লাহ। তো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নেক্সটে কি ধরনের ভিডিও চান সেটাও লিখতে পারেন, আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমরা চেষ্টা করতেছি আগামী ভিডিওতে অবশ্যই আমরা মানে একটা ভিডিও তৈরি করার জন্য যে একটা বকনা আপনি পালন করে মানে কিনা থেকে শুরু করে ও বাছুর দেওয়া পর্যন্ত আপনার মোটামুটি কত টাকা খরচ হবে এ বিষয়ে ধারণা দিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আশা করি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা এটা হচ্ছে যে আমাদের খামারের বকনা, এটা আমাদের ব্রাকের বীজ আর কি। তো ব্রাকের বীজ ফার্স্ট হচ্ছে যে এটা ব্রাকের বীজের বকনা। তো আমরা খুবই আসলে আশাবাদী আর কি এই বকনাটাকে নিয়ে, কারণ ওর যে ক্যাটাগরি বা ওর যে স্টাইল, হ্যাঁ এটা এই এই ধরনের বকনায় মিনিমাম আপনার প্রাথমিক মানে প্রথম বিয়ানে দেখা গেছে আপনার আঠারো উনিশ বিশ লিটার বাইশ লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে এগুলার। তো দেখেন ওর শিং, দুইটা শিঙে হচ্ছে যে একেবারে সাদা দপদপা। এরপরে হচ্ছে ওর যে ক্যাটাগরিটা, এর ওলানের যে সিস্টেমটা, তো এই অনুযায়ী আমি মনে করি আর কি যে ও আশা করি যে প্রথম বিয়ানে দেখেন ওর ওলানগুলো এখন কি অবস্থা, এই যে। তো আশা করি যে এই প্রথম বিয়ানে আমাদের এই বকনাটি মিনিমাম আঠারো থেকে বিশ লিটার দুধ দিবে আর কি। তো বুঝতে পারেন যে নেক্সট বিয়ানে কিরকম হতে পারে। তো আসলে এই আপনারা কিভাবে খুব দ্রুত বকনাকে হিটে আনবেন, কারণ দেখা গেছে আমি এমন পর্যন্ত দেখছি যে আঠারো মাস তো দূরের কথা, দেখা গেছে দুই বছর চব্বিশ মাস, দেখা গেছে আপনার তিন বছরও হয়ে গেছে যে বকনা হিটে আসে নাই। তো আসলে কি কারণে হিটে আসে না আর কি কারণে দ্রুত হিটে আনতে পারবেন এ বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনি দেখে আসতে পারেন। তারপরেও এই ভিডিওতে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি যদি সুষম দানাদার খাবার খাওয়াইতে পারেন, প্রতি তিন মাস পর পর যদি ওকে কিমির ডোজ দিতে পারেন, এরপরে হচ্ছে যে আপনি যদি যত্ন নিতে পারেন ভালোভাবে, অধিক পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে কি যে ওই গাভী বকনা আপনার দেখা গেছে কিছু কিছু বকনা আছে যে ষোলো মাসেও হিটে চলে আসে। তো আমাদের এই এই যে পিছনে যে বকনাটাকে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে যে আপনার কিছুদিন আগে হিটে বীজ দিছিলাম, আলহামদুলিল্লাহ ও বীজটা রেখে দিছে আর কি। মানে আমরা দুইটা হিট মিস দিয়ে এরপরে বীজ দিছি। তো আলহামদুলিল্লাহ এটা হয়তো দুই মাস ক্রস করে ফেলছে। আশা করি কিছুদিনের ভিতরে হয়তোবা মানে কিছুদিন পরে বলতে কি আশা করি ও এক সময় গাভী হয়ে যাবে আর কি। তো দেখেন খামারে অলরেডি আমাদের নিজস্ব বকনা থেকে অলরেডি দুইটা বাছুর মানে বকনা গাভী হয়েছে। আর এটা আশা করি যে বীজ রেখে দিছে, যেহেতু আপনার ও পরপর তিনবারই প্রত্যেক মাসে হিটে আসছে। তো এবার যেহেতু গত দুই মাস মানে বীজ দেওয়ার পরে এক মাস ক্রস করে আর এক মাসও ক্রস করে ফেলছে, আশা করি যে ও রেখে দিছে। আর এটাকে আমরা এবার হিট মানে বীজ দেই নাই, কারণ হচ্ছে যে আমরা চিন্তা করতেছি যে এটাকে দুইটা হিট মিস দিয়ে এরপরে আমরা বীজ দিব। আমরা প্রত্যেক বকনাকে এভাবেই বীজ দিই। তো আপনি যদি ভালোভাবে যত্ন নিতে পারেন, আর দেখা গেছে ভালোভাবে যদি ওকে কৃমির ওষুধ, কৃমির ডোজ, তারপরে মানে যথাসময়ে যদি প্রয়োগ করেন, দেখা গেছে আপনি অল্প কিছু খাবারেও আপনার এই গাভী শেষ পর্যন্ত মানে ধরেন বকনা সরি আপনার এই বকনাও এক সময় আপনার গাভী হয়ে যাবে। আমরা অনেকেই আছি যারা মানে অধিক পরিমাণে মানে দানাদার খাবার, খৈল এই সমস্ত জিনিস খাওয়াইয়া মানে আপনার দেখা গেছে বকনাটাকে নষ্ট করে ফেলি। আবার দেখা গেছে আপনারা সময় মতো দেখা গেছে আপনার কৃমির ডোজ দেন না, কৃমির ডোজ না দিয়া আবার অনেকে আছে দেখছি যে কৃমির ডোজ দিতে যায় শুধু একটা কৃমির ট্যাবলেট আনি খাওয়াই দিছে, আসলে ওর বডি ওয়েট কতটুকু, ওকে কয়টা ট্যাবলেট দিতে হবে, এরপরে কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে আপনি ওকে কি কি খাওয়াতে হবে, এই বিষয়গুলো আমরা আসলে অনেক সময় জানি না। আবার দেখা গেছে অনেকে জেনেও অবহেলা করি। তো সে কারণে হয় কি দেখা গেছে একটা মানে অনেক আশা ভরসা নিয়ে অনেক একটা বকনা পালন করে আর কি, যে একটা গাভী বানাবে বা দেখা গেছে এই গাভীটা যখন বকনাটা গাভী হয়ে যাবে সেক্ষেত্রে গাভীটা মানে বকনাটাকে বিক্রি করে হয়তো কিছু টাকা পাবে। তো মূলত হচ্ছে যে আপনি একটা বকনাকে যদি ভালোভাবে যত্ন নিতে পারেন মানে তাহলে আশা করি যে আপনি ঠিক ষোলো থেকে সতেরো মাসের ভিতরে আপনার বকনা হিটে আসবে। তো বকনা হিটে আসার পরে প্রথম মাসেই আপনার মানে প্রথম হিটে আসলে আপনি বীজ দিবেন না, কারণ হচ্ছে ওর থেকে যদি আপনার সর্বোচ্চ দুধ আশা করেন সেক্ষেত্রে অন্তত একটা বা দুইটা হিট মিস দিয়ে তারপরে ওকে বীজ দেওয়া উচিত আমি মনে করি, বা আমরা এভাবেই দিয়ে থাকি আমাদের খামারে। তো আপনি যদি একটা বকনাকে যদি আপনি সঠিকভাবে সঠিক সময় হিটে আনাতে চান, আপনাকে অত বেশি কোনো পরিশ্রম বা অত বেশি নিয়ম কানুন মেনে চলা লাগবে না। ওকে মানে রেগুলার যে কাঁচা ঘাস দেওয়া দরকার ওর বডি ওয়েট অনুযায়ী ওইরকম দিবেন, রেগুলার যে দানাদার খাবার দেওয়া দরকার ওইভাবে দিবেন। কিন্তু একটা বিষয় মনে রাখবেন যে আপনি টাইম টু টাইম সব বিষয়গুলো জিনিসগুলো মেনটেন করবেন। তো আবার হচ্ছে যে আপনার প্রতি তিন মাস থেকে সাড়ে তিন মাসের মাথায় ওকে অবশ্যই আপনি কৃমির ডোজ দিবেন। কৃমির ডোজ দেওয়ার পরে অবশ্যই জিঙ্ক, ক্যালসিয়াম, লিভার টনিক অবশ্যই দিবেন, কারণ অনেকে আছে একটা ট্যাবলেট খাওয়ায় এরপরে আর আপনার জিঙ্ক, ক্যালসিয়াম বা লিভার টনিক এ ধরনের অনেক কিছুই খাওয়া না, শুধু ট্যাবলেট একটা খাওয়াইছে এতে মানে দায় সারা হয়ে গেছে আর কি। তো এই ছোটখাটো অবহেলাগুলোর কারণে হয় কি যে আপনার এই বকনা এক সময় আর হিটে আসে না, বা দেখা গেছে হিটে আসলেও আপনি যখন বীজ দেন তখন বাচ্চা কনসেপ্ট করে না। আলহামদুলিল্লাহ দেখেন আমরা আমাদের ওই বকনাটাকে দুইবার মিস দিছি, তিনবারের সময় আমরা বীজ দিছি, রেখে দিছি। তো এভাবে যদি আপনি করতে পারেন আশা করি আপনার লাভবান হবেন। তো ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন আশা করি যে আপনার ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভাই, লাইক দিতে পয়সা লাগে না, এত কষ্ট করে ভিডিও বানায় তারপর আপনার লাইক দেন না, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করেন না। অনেকে দেখা গেছে ভিডিওটা দেখে আস্তে করে চলে যান, কিন্তু একটা যে লাইক দিতে হয়, যে কষ্ট করে ভিডিওটা এই যে ছয় মিনিট সাত মিনিট আপনার জন্য ভিডিওটা বানাই বা তৈরি করি, কথাগুলো বলি, আমাদেরও তো একটু ভাই কষ্ট হয়, মায়া লাগে না আমাদের জন্য। আশা করি লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।